আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে থাকবে আপনাদের সবার প্রিয় প্রিমিয়াম কোয়ালিটির প্রাইড কটন বাটিকের কালেকশন। সালোয়ার প্রিন্ট করা কিছু বাটিক থাকবে, এক কালারের মধ্যেও কিছু বাটিক থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইচ্ছা স্বাধীন নিতে পারবেন। যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন খুশি, মন মতো পছন্দ মতো বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো চলুন দেখা যাক কি কি কালার থাকবে আজকে সালোয়ার প্রিন্টের মধ্যে। দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। দেখেন কতগুলা কালার, কতগুলো ডিজাইন রাখছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। ইনশাল্লাহ সবগুলো ডিজাইন আমি খুলে খুলে দেখাবো। দেখেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, অরিজিনাল প্রাইড কটন ভেক্সি ফেব্রিক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে প্রপারলি ফ্রি সাইজ, ঠিক আছে? এত সুন্দর সুন্দর এই জামা, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা, স্লিভসের কাপড় থাকবে ফুল স্লিভস। দোপাট্টাটা দেখেন ভাই, এত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন আমাদের বান্টি বাজারকে বলা হয় বাটিকের বাজার। বাটিকের জন্মস্থান হচ্ছে বান্টি বাজার, বাটিকের জন্য বিখ্যাত হচ্ছে বান্টি বাজার, ঠিক আছে? এই বান্টি বাজারের সবচেয়ে বেশি ঐতিহ্যবাহী যেই কালেকশন আছে সেটা হচ্ছে বাটিক কালেকশন। আর এই বাটিক কালেকশনকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ আধুনিকতার ছোঁয়ায় এত উপরে নিয়ে গেছি, আধুনিকতার সংস্পর্শে এত উন্নত মানের বাটিক করছি আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনি প্রচুর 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 বেনিফিট নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলা হাজারের উপরে বিক্রি হয়, পার পিস হাজারের উপরে পাইকারিতে বিক্রি হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে এমন একটা প্রাইস দিব যে আপনি 1000 টাকা বিক্রি করবেন, তারপর আপনার অনেক লাভ থাকবে। মোট কথা হচ্ছে আপনার পাশের দোকানদার যেই দামে পাইকারিতে কিনে নিবে, আপনি সেই দামে খুচরা বিক্রি করবেন। যদি আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার কালার কন্ট্রাস্ট যুক্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, হ্যাঁ 100-তে 100% প্রিমিয়াম কোয়ালিটি আপগ্রেড কালেকশন। আমরা সবসময় একটু ভিন্ন প্যাটার্নের প্রোডাক্ট করার চেষ্টা করি। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, আমার চিন্তাধারা সবসময় একটু ব্যতিক্রম, সবসময় একটু ইউনিক, সবসময় একটু আনকমন। দেখেন এটা হচ্ছে খুবই ভাইরাল একটা প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে জামা, এটা হাতার কাপড়। দোপাট্টাটা দেখেন দুইটা কালারের সংমিশ্রণ, কি পরিমাণ যে প্রিমিয়াম একটা কোয়ালিটি সেটা আপনি সরাসরি আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না, বা আমার প্রোডাক্ট আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না যে আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা মানসম্মত প্রোডাক্ট আপনাদের জন্য কিরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার লোভনীয় সব কালেকশন কিন্তু আপনাদের জন্য করে রাখছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এত সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট ঠাস ঠাস করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন। মোট কথা হচ্ছে এই ধরনের প্রোডাক্ট আপনি অন্য কারো কাছে পাবেন না। আমি যেই দামটা প্রোভাইড করবো, আমি যে রেঞ্জটা ইনশাআল্লাহ আপনাকে দিব, এই প্রাইসটা আপনাকে দ্বিতীয় কোনো ব্যক্তি দিতে পারবে না, কেননা আমার নিজের সুতা, আমার নিজের ডাইং, আমার নিজের কারিগর দ্বারা এই প্রোডাক্ট আমি প্রস্তুত করে থাকি, যার জন্য আমি আপনাকে কম রেঞ্জে দিয়ে দিতে পারবো। আমার প্রফিট কম রেখে আমি প্রোডাক্ট সেল করতে পারবো, কিন্তু অন্যরা এই প্রফিট তো রাখবে দূরের কথা, তাদের পর তো ওই দাম আসবে না যেই দামে আমি আপনাকে সেল করবো ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, মানে হচ্ছে আমি আপনাকে যে প্রাইসটা দিব সেল করার জন্য, আপনি যেই প্রাইসে আমার কাছ থেকে নিয়ে সেল করবেন সেই প্রাইসে অন্যজনের কাছ থেকে নিলে আপনাকে কিনে নিতে হবে এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যথেষ্ট পরিমাণ মানসম্মত আপগ্রেড উন্নত কোয়ালিটিফুল সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ। আমি সবসময় সেরা জিনিসটা করার চেষ্টা করি। আমার কথা হচ্ছে আমি ভালো জিনিস দিব, ঠিক আছে? আপনি টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, ঠিক আছে? টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, ভালো দামে বিক্রি করবেন। ভালো দাম দিয়ে আপনি কিনবেন, আপনিও ভালো দামে বেচবেন, এবং যে ব্যক্তি ব্যবহার করবে সেও ভালো মতো ব্যবহার করতে পারবে। এত সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার এই কালেকশনগুলো দেখেন। দোপাট্টাটা দেখে মনটা ভরে যাবে ইনশাল্লাহ, দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, একেবারে এ যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি, বর্তমান যুগের সবচেয়ে বেশি চাহিদা সম্মত কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্ট কিন্তু দিচ্ছি শুধুমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। জি, একমাত্র আমার কাছেই এই আধুনিক কালেকশনগুলো, রুচিশীল মানসম্মত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আমার প্রিয় বোনেরা, আমার ভাইয়েরা, যে আমার ভিডিওটা দেখবেন, যেখানেই দেখবেন, ঠিক আছে, চ্যানেলটা অথবা যদি ইউটিউব চ্যানেলে দেখেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বা যদি আপনি আমার ফেসবুক পেজে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটা হ্যাঁ লাইক করে রাখবেন। কেননা আপনি আজকে দরকার পড়ুক বা না পড়ুক, কালকে আপনার কাজে আসতে পারে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল পারফেক্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। আমার কথা হচ্ছে ভাই জানেন কি, আমি ভালো জিনিসটা দিব, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আপনি 10 জনের কাছে আপনি এই প্রোডাক্ট হ্যাঁ বুক ফুলে বুক উঁচা করে বিক্রি করতে পারবেন, মুখ ফুলে বিক্রি করতে পারবেন, কিন্তু দেখা গেল অল্প দামে, ঠিক আছে, অধিক লাভের আশায় অল্প দামে বাজে প্রোডাক্ট নিছেন, আপনি মুখ উঁচা করে কথা বলবেন তো দূরে থাক, সে আপনার জারতে জারতে এক সাইডে নিব, আপনার ব্যবসা তো পরে হইব, ঠিক আছে? সুতরাং আপনি যদি হ্যাঁ সম্মানের সাথে ব্যবসা করতে চান, হ্যাঁ উইথ ডিউ রেসপেক্ট, ভালোবাসার সাথে ব্যবসা করতে চান, তাহলে আপনি অবশ্যই ভালো কিছু নিয়ে কাজ করতে হবে। শুরুতে যদি আপনি ভালো কিছু নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ সফল আপনি হবেন। অন্তত হ্যাঁ লোকজনের কটু কথা থেকে আপনি বেঁচে থাকবেন। প্রোডাক্ট এমনিতেই তো অনেকে আপনাকে অনেক অসৎ পরামর্শ, ভাই আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন একদিন এখানে আসি নাই, আপনারাই আমাদেরকে এখানে নিয়ে আসছেন, ঠিক আছে? মূল প্রকৃত হিরো তো আপনারা। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের পিলার স্তম্ভ যেই ইয়ের উপর আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আজকে অবস্থান করতেছি, এই সমস্ত অবস্থানের মূল হোতা হচ্ছে আপনারা। আপনাদের মাধ্যমে, আপনাদের জন্য আজকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এই অবস্থান। ইনশাল্লাহ আমরাও চাই যে আমাদের মাধ্যমে আপনারা আরো স্বাবলম্বী হয়ে উঠুন, আরো সফল হয়ে উঠুন। বিশ্বের মধ্যে শুধু বাংলাদেশে না, আলহামদুলিল্লাহ বিশ্বের অনেক বড় বড় উদ্যোক্তা আছে যারা আমাদের সাথে কাজ করতেছে, ঠিক আছে? এবং অনেক বান্টি বাজারে অনেক প্রমাণ আছে, হ্যাঁ, অনেক বড় বড় উদ্যোক্তারা যারা কিনা সফল হয়েছে আমাদের মাধ্যমে, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করে, আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাইয়ের হাত ধরে যারা কিনা আজকের এই বাজারে সফল উদ্যোক্তা হিসেবে পরিণত হয়েছে। তো ইনশাল্লাহ আপনি সেই সমস্ত বাস্তব প্রমাণ দেখবেন আমাদের এখানে আসলেই। বড় বড় পেজের মালিক, বড় বড় ইউটিউব চ্যানেলের মালিক যারা কিনা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকেই প্রশিক্ষণ নিয়ে আজকে তারা আলহামদুলিল্লাহ সফল, আজকে তারা সাকসেস। যদি তারা পারে আপনিও পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র সৎ এবং প্রবল ইচ্ছা, তীব্র প্রচেষ্টা থাকতে হবে আপনার যে আমি ইনশাল্লাহ পারবো। মনকে স্থির রাখতে হবে, আপনি ব্যাকুল হয়ে পড়লে চলবে না, নিচে ভেঙে পড়লে চলবে না। ইনশাল্লাহ অবশ্যই সবল থাকতে হবে, কঠিন থাকতে হবে যে অন্যরা যদি পারে আমিও পারবো, অন্যরাও মানুষ আমিও মানুষ, অন্যরাও আল্লাহ তাআলা বানাইছে, আমারও আল্লাহ তাআলা বানাইছে, ইনশাল্লাহ আমিও পারবো। চেষ্টা করতে হবে। আজকে প্রথম দিন প্রোডাক্ট নিছেন, অনেকজনের কাছে ভালো লাগে নাই, অনেকজন এসে কটু কথা শোনাইছে, কি প্রোডাক্ট আনছো, এমন প্রোডাক্ট তেমন প্রোডাক্ট। ভাই কখনো ভেঙে পড়বেন না, আপনার এটা না চললে আপনি চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। আমরা সর্বরকম ফ্যাসিলিটি আপনাদেরকে দিচ্ছি। আপনি যদি সেল করতে নাও পারেন সেটাও এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কার না পছন্দ ভাই? জিনিস ভালো হলে, কোয়ালিটি ভালো হলে আপনাকে পাবলিক এমনিতেই দাম দিবে, ঠিক আছে? আপনি অল্পতে শুরু করবেন ইনশাল্লাহ, অধিক লাভের আশায় আপনি বসে থাকবেন না। অল্প লাভে আপনি প্রোডাক্ট সেল করে দিবেন, অল্প লাভ হয়েছে প্রোডাক্ট সেল করে দেবেন, প্রোডাক্ট আটকা রাখবেন না। যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে আমার কাছ থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ হাজার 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 পিস প্রোডাক্ট কিন্তু আপনি আমার একটা শোরুমে পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা, সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, পরিশেষে যত দ্রুত সম্ভব হয় আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন, কেন প্রোডাক্ট কিন্তু আমার স্টকে ওইরকম অ্যাভেলেবল নাই, ঠিক আছে? এখানে প্রায় 1,500-2,000 পিসের মতন প্রোডাক্ট আছে টোটালি। যদি আপনারা কয়জনকে আমি দিতে পারবো আমি জানি না, যারা যারা আগে অর্ডার করবেন তারা অবশ্যই পাবেন। যে ব্যক্তি আগে অর্ডার করবেন তার অর্ডারটাই আমরা সবার আগে কনফার্ম করবো। পরে যদি 500 পিসও নেয় যে আপনার 5 পিসের জন্য তার 500 পিসের শর্ট আছে, এই 5 পিস তার আমি দিব না, আপনি আগে অর্ডার করছেন আপনিই পাবেন ইনশাল্লাহ। সুতরাং যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যত দ্রুত সম্ভব অর্ডারটা করে দেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।